বেড়া জালে কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে জেগে ওঠে শিক্ষার্থীরা জুলাই পাঁচ দু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শান্তিপূর্ণ অহিংস কোটা প্রথা আন্দোলনের তীব্রতা ষোলো জুলাই রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে শহীদ আবু সাঈদ পুলিশের গুলিতে নিহতের মধ্য দিয়ে সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়ে শহীদ আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করেই অভিভাবকগণ শিক্ষার্থীদের সঙ্গে অংশগ্রহণ করতে শুরু করেন এতে আন্দোলনটি ভয়াবহ রূপ ধারণ করতে থাকে এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বিশেষ গ্রুপ স্বৈরাচার সরকারের দিক নির্দেশনায় শিক্ষার্থী ও সাধারণ জনগণকে নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করতে থাকে পুলিশ সহ সন্ত্রাসীদের গুলিতে অজস্র প্রাণ ক্রমি ছড়তে থাকে এতে ছাত্র আন্দোলন আরো ভয়াবহ রূপ ধারণ করতে থাকে গভর্নমেন্ট আদমজি এমডব্লিউ কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী ইয়াসির সরকার পাঁচ তারিখ ফ্যাসিবাদ সরকার পতনের পরপরই দুইটা পঞ্চাশ মিনিটে যাত্রাবাড়ি থানার পুলিশের গুলিতে নিহত হয় ইয়াসির সরকার পরপর তিনটি গুলি তার শরীর ভেদ করে এপার ওপার হয়ে যায় মৃত্যুর কোলে ঠলে পড়ে আরও একটি জাতির ভবিষ্যৎ চার তারিখে রাত্রে আবার আমাদেরকে বলতেছে আবার সবাই চলো আমরা কালকে রাস্তার যাই আমি বাবা এই কালকে আর্মি নামাইবো পুলিশ ওকে ডাইরেক্ট গুলি করবে এগুলো আমি দে যাইও না হ্যাঁ তো এর মধ্যে এদিক দিয়েও আমাদের রাস্তা এদিক দিয়েও অনেক সময় মাঝে মাঝে পুলিশ আইয়া গুলি টুলি করতো দেখতাম তারপরে আমার আবার ব্যবসা ছিল সোনিয়া একটা ও সকালে নিয়ে চাবি দিয়ে আসতো আবার বিকাল রাত্রে আবার চাবিটা নিয়ে আসতো তো ওর মধ্যে আমি ওরে ওই দিন যাইতে দেই নাই যে ও চাবিটা নিয়ে গেলে হয়তো রাস্তা থাকবো সেই জন্য আমি নিজেই সকালে ওরে শোয়া দেখিয়ে গেছি আমি চাবি নেওয়া গেছি দোকানে যাওয়ার পরে এক নামাজ পড়া পরে বাসা খা খাইতে একটু দেরি হয়েছি আরেকটা মানে ওই সময় টিভিতে শুনতেছি যে হাসিনা মানে সেনা ইয়া দিবে দেবে বাসন দিবে তো ওখানে একটা ছেলে ওখানে একটা গুলি খেয়েছি এগারোটা সাড়ে এগারোটার দিকে পরে আবার আমরা নামাজ পেলে এই সমুদ্রে ওরা মেডিকেল থেকে লাশ নিয়ে আসছে তো আমি আমার আমার ছেলে যে মানে রাস্তা দেয় আনন্দ সেইটা আমার ওই ওই দিন আমার সাথে আর কোনো দেখাও নাই বা আমার ওই খেয়াল ইয়াই নেই পরে আমি আরেকটার দিকে বাসায় আসছি আরেকটার দিকে আসা দেখি ও নাই খেতে আইছি ও কই করে ও তো বাইরে গেছে তো বাইরে আমার যে বাইরে গেছে আমি বাসা বলতেছি পরে প্রায় রাত্র আপনার কতক্ষণ পরে ছেলেটা সাথে আবার ফোনটা বললাম কজন আমরা একটু হাসপাতাল উত্তাল দেখি আপনিও ওইটুকু দেখেন অত সম্ভবত ওরা জানতো মানে আমাদের বলে নাই বাকি যাই কিছু একটা ছবি পাঠাইছে যে দেখেন এটা আপনার এই মেয়েটা পোস্ট পাইছিল এটা মেয়ে মনে যে এটা আপনাদের এই বাই না আপনার বাইক কিনে বা এটা দেখেন মরে গে একটা এরকম ছেলে লাশ আছে পরে পাঠাইছি বা আমার বড় ছেলে দেখে চিন্তা করে হ্যাঁ এটাই তুই আছে ওরা মানে ওখানে ডাকা মিটে গেলে যা হলো ডাকা মেডে গেলে থেকে তখন বলে পুষ ম্যাডাম সারা লাশ দিব না জানা যা টাইম দিছিলাম তো এই বুকে দিয়া ইয়া দিয়া রক্ত ইয়া হইতে ব্লাড ই হইতেছে প্রত্যেকটা শহীদ পরিবারই প্রত্যেক শহীদের যদি বিচার চা যে পুরা বাংলাদেশে প্রত্যেকটা শহীদের বিচার হোক তিন ভাই দুই বোনের পরিবারে ভাইদের মধ্যে ছোট সরকার আমি পাঁচ তারিখে ওর সাথে আমার সর্বশেষ কথা হয় প্রায় বেলা সাড়ে এগারোটার দিকে তো আমাকে বলতেছিল যে ভাইয়া চলো আমরা আজকে বের হই লং মার্চে যাব। পরে আমি বলছি যে এখন বেরিস না বিকেলের দিকে যাব কারণ দেশের অবস্থা আসলে বলা যায় না কারণ বাংলাদেশের কখন কি হয় আমরা জানি না তো এই বলে আমার আমি যেহেতু বাসা থেকে অফিস করতাম তো আমি আমার রুমে অফিসের কাজের জন্য আসলে মানে আমার রুমে চলে যাই তো এই ফাঁকে হচ্ছে ও বাসায় এসে ওই লেবু শরবত আমাকে বলছিল যে লেবু শরবত করে দিতে ও বেসিকালি আন্দোলন যতদিন চলছে মোটামুটি প্রতিদিনই বাসায় এসে লেবু শরবত খাওয়ার জন্য বায়না করত তো পরে লেবুর শরবত খেয়ে খুব সম্ভবত বের হয়ে বের হয়ে গেছে তো ওর সাথে আমাদের এলাকার অনেকেরই দেখা হয়েছে রাস্তায় এই শনি একটা থেকে কাজলা এই রোডের মধ্যে তো আমাদের সাথে খুব সম্ভবত পরিবারের সাথে দেড়টা পর্যন্ত দেড়টা বাজে লাস্ট কমিউনিকেশন হয় তো এরপরে আমরা আর ওকে ফোনে রিচ করতে পারি নাই আড়াইটা তিনটার পর হয়তো ওর ফোনে রিং গিয়েছিল বাট পরে সেটা আনএভেলেবেল হয়ে যায় তো আমরা তখনও খোঁজ পাইনি কিন্তু আমি আমি সাড়ে তিনটা চারটার দিকে আমি হচ্ছে কাজলার দিকে গিয়েছিলাম আমার ফ্রেন্ডদের সাথে তো ওইখানে গিয়ে দেখি যে গোলাগুলি হচ্ছিল তো কিছু গুলির শব্দ শুনে পরে আমরা চলে আসছিলাম আমি ওরে এই অবস্থায় দেখব এটা মানে কোনোভাবেই চিন্তা করতে পারি নাই ও যদি হয়তো আহত হোক তো অ্যাটলিস্ট আমার ভাইটাকে আমি পাশে বাইতাম পরে যাই হোক আমরা আমাদের প্রতিবেশী তারপর আমার ভাই আমরা সবাই ইনস্ট্যান্ট তখনই আমরা ঢাকা মেডিকেল চলে যাই তো ওইখানে গিয়ে দেখি যে আমার ভাইটাকে ওইখানে আসলে প্রথমে যখন দেখি যে বুকের এখানে ব্যান্ডেজ করা আছে সবাই দেখি যে ছোটো একটা খুবই ছোট একটা ফোঁটা ছিল আমি ভাবলাম যে এটার জন্য কেন মারা যাবে তখন আমি ওকে কি প্রপার ট্রিটমেন্ট দেওয়া হয় নাই তো পরে যখন আমি আসলে ওর বডিটা কোলে উঠাইতে তখন দেখি যে পিঠ থেকে খুব একদম রক্ত পড়তেছে তখন দেখি যে পিঠে অনেক বড় একটা ছিদ্র যেটা হয় তো পরে আমরা আসলে যখন মানে নিজের ভাইয়ের এরকম তাজা রক্ত দেখতেছি ওইটা আসলে হজম করার মতো না শহীদ ইয়াসির সরকার অত্যন্ত মিশুক ও পরোপকারী একজন তাই এলাকায় সবাই তাকে বেশ সুনজরে দেখত আমাদের সাথে একই কলেজে পড়ালেখা করতো তো ওনার ব্যবহারও অনেক ভালো ছিল আমাদের অনেক ভালো একটা ফ্রেন্ড ছিল আমাদের সাথে ওর কথা হয়েছিল চার তারিখ রাত্রে তো আমাদের বলছিল যে পাঁচ তারিখ গণভবন যাবে তখন আমরা বললাম যে আচ্ছা যাব সমস্যা নাই তো এগুলো নিয়ে আমরা কথাবার্তা বলার পর আমরা সবাই আমি আর সকালে জানি ওরা সকালে গেছে তারপর দুপুরের দিক দিয়ে আমি বাসায় ছিলাম তো ওখান থেকে আর ইয়াসিরের সাথে আমার কোনো কন্ট্যাক্ট হয় নাই তারপর বিকা সন্ধ্যার দিক দিয়ে আমরা দেখলাম যে ইয়াসিরের সিরের বিষয় নিয়ে একটা পোস্ট হয়েছে যে ইয়া পাওয়া যাচ্ছে না তো তখন আমরা সবাই মিলে ইয়াসিরের জন্য পোস্ট দিলাম যে ইয়াসিরকে পাওয়া যেতেছে না এগুলো নিয়ে পোস্ট দিচ্ছি পরে রাত্রের সাড়ে এগারোটার দিকে আমাদের কাছে একটা ভিডিও আসছে যে ঢাকা মেডিকেল থেকে ইয়াসিরের সিরের ওইখানে একটা লাশ পাওয়া গেছে তো তখন আমরা এটা দেখা সবাই ফ্রেন্ড সার্কেল আগে যাচাই করলাম যে এটা কি ইয়াসির কিনা তো যাচাই বাছাই করার পর দেখলাম যে এটা ইয়াসির ভাইরা রাত্রে দুইটা তিনটার দিকে আনুমানিক লাশটা বাসায় নিয়ে আসছে তার শখের মধ্যে অন্যতম ছিল সাইকেল চালানো তার সেই শখের সাইকেলটি এখনো শোভা পাচ্ছে তাদের বারান্দায় পাঁচ চার তারিখ রাত্র ওর বড় ভাইকে বলতাছে ইয়াকুব ভাইয়া চলো কালকে আমরা আন্দোলনে যাই তারপরে ওর সাথের ছেলেগুলা নাকি শেখ সিনা নামে আইসা পড়ছে পরে বলছে যে ইয়াসির আস আমরা বাসায় চলে যাই ওরা নাকি খাইতে আইসা ফসছে ইয়াসিরে বলছে যে তোমরা যাও আমি গণভবনের দিকে যাব। তারপরে মনে হয় শেখা নামার পরে মনে হয় সামনের দিকে গেছে গণভবনের চিন্তা করে ওই মুহূর্তটার মধ্যেই মনে হয় পুলিশের একটা না তিনটা গুলি করছে আমার ছেলে মনে করেন ওই যাত্রাবাড়ি মোড়ের মধ্যে পড়ে আছে রক্তাক্ত অবস্থা ওইগুলো আমরা সকাল পরে বিউটিউতে দেখছি যে যারা মোবাইলে ভিডিও করছে কইরা ইয়াতে চারছে মানুষ একটা গুলি করলে শেষ হয়ে জায়গা ওই জায়গায় তিনটা গুলি করছে আমার ছেলে জানি ওই সময় কি করছে মানুষের তো একটা কথা বলার সময় পাই আমরা তো ওই কথাটা বলার সময় পাই আজকে এক বছর হয়ে গেল ইতিহাস করে দিয়ে গেল যে শহীদ হয়ে গেল প্রায় বলতো যে আমা একদিন তো মরে যাব আমি বলতাম বাবা আমার অনেক তো সহজ না ছেলে তো এটাই দিয়ে গেল যে না আমার দেখো মরণ কত সহজ আমরা বাবা মা সবাই বেঁচে আছি আমার ছেলেই নাই আজকে ছেলে যেটা খাইতো পছন্দ করতো হাতে নিলে মানে হয় হাইটা আসলেও দেখতাম ছেলে রুম রুমে বসে রয়েছে শুয়ে রয়েছে দেখছি আমার ডায়বেটিস আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাইতো আর বলতো জানো তুমি দুই বেলা হাঁটাহাঁটি হাটি কর তাহলে তোমার ডায়বেটিস ঠিক হয়ে যায় আজকাল কথাটা বলার মতো কেউ আরও ছেলে মেয়ে আছে ওর ব্যবহার আর চলাফেরা বাপ মার করা ওর অন্যরকম আগ্রহ হয়েছিল মেয়ে তো সবাই সমান হয় না দোকান ছিল খালি বলছে আব্বু তুমি দোকানটা ছেড়ে দাও এমনি চলা যাইবো ওই ছেলে বইলা চার তারিখ দোকানে গিয়ে আসছে শার্ট পিস পছন্দ করে দিয়ে আসছে আব্বু আমার জন্য এই শার্টটা আমার বানাই দিব ওর কালো শার্ট কালো প্যান্ট পছন্দ ছিল ওই চার তারিখ পছন্দ করে দিয়ে আসছে পাঁচ তারিখ তো ছেলে চলে গেলো ইয়াসির সরকারের মতো সকল শহীদের আত্মত্যাগ আমাদের মুক্ত করেছে এক ফ্যাসিস্ট সরকারের আগ্রাসন একক থেকে যে ফ্যাসিস্ট সরকারের নির্যাতন ও নিপীড়নের চিহ্ন গেথে আছে সারা বাংলার মানুষের অন্তরে আমাদের কাছে হয়তো ইয়াসির সরকারের পরিবারকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই কিন্তু জুলাই চব্বিশের সকল শহীদদের খুনের উপযুক্ত বিচার প্রদান করাটাই হতে পারে এ সমস্ত পরিবারগুলোর আত্মতৃপ্তির একটা অবলম্বন মহান শহীদদের আত্মার অস্তিত্বের বিসর্জন এনে দিয়েছে আমাদের এই স্বাধীনতা আমাদের সকলকে মিলেই রক্ষা করতে হবে অমূল্য স্বাধীনতার এই অর্জন আর তাদের দেখানো পথেই গড়ে তুলতে হবে বৈষম্যহীন অভূতপূর্ব একরূপসী বাংলাদেশ আর স্বাধীনতা অর্জন তখনই হবে সার্থক